এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রাস্তার ড্রেনেজ ব্যবস্থা না থাকার ফলে বর্ষাকালে সাধারণ মানুষের হাঁটু অবধি জল উঠে যায়। তার ফলে এলাকার মানুষ চরম ভোগান্তিতে থাকে। এই নিয়ে সিপিআইএমের পক্ষ থেকে রাস্তার কাজ হলো না কেন পৌরসভা জবাব দাও পোস্টার মারে। এই এলাকার অনেক মানুষই ওই ওয়ার্ডের পৌরমাতা এবং এলাকার ওয়ার্ড কমিটিকে অনেকবার জানিয়েছিল এলাকার ড্রেনেজ ব্যবস্থা ও রাস্তা সারাইয়ের জন্য। লোকসভা নির্বাচনের কারণের জন্য দয়া করে ধৈর্য ধরুন, নির্বাচনের পর রাস্তা হবে, এমনই পোস্টার লাগালো ওয়ার্ড কমিটির সভাপতি। সেই পোস্টার দেখা যায় দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে আনন্দপল্লী থেকে দিঘির পাড় পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা এলাকার মানুষ চরম সমস্যা থাকে। এই ব্যাপারে এলাকার পৌরমাতা অপরাজিতা দাসের সঙ্গে কথা বললে তিনি বলেন, ওই এলাকার রাস্তাটা খারাপ আছে, আমি জানি, লোকসভা ভোটের পর করে দেয়া যাবে। এই নিয়ে সিপিএম ও বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভাকেই দায়ী করেন। যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, সিপিআইএমের নেতা সুজন চক্রবর্তী, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী ও 4 নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ কি বলছে তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
সমস্যায় জল জমে, রাস্তাটা খারাপ হয়ে গেছে, মানুষ যেতে চলতে হাঁটতে পারে না। যাতে রাস্তাটা ভালো হয়, জল জমে না জমে, আর সবাই সুবিধা হয়। এই সম্বন্ধে আমাদের কিছু বলার নেই।
কারা দিয়েছে পোস্টার?
অত আমি দেখিনি। রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি যাবে, নাম বলবো না।
সমস্যা তো জলের, ওই রাস্তায় একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। হ্যাঁ, জানানো হয়েছে। এবারে বলেছে কবে যেন হবে, ভোটের পরে না কোথায় লেখা আছে না, কবে লেখা আছে না, জল জমে যায়, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, একটু বৃষ্টি হলে আমাদের সিঁড়ির তলায় জল ঢুকে যায়।
হুম। মানে খুবই অসুবিধা তো।
হ্যাঁ, আর মশা ভর্তি, ব্লিচিং টিচিং করে না একদম। আমাদের রাস্তাঘাট হোক, ড্রেন ট্রেন পরিষ্কার হোক, আমাদের জলে জল যাতে না ঢোকে, এই রাস্তাটা হোক, জল যাতে না আমাদের ঘরে ঢোকে। দুদিন দু চার দিন 1-2 ঘন্টা যাই জোরে বৃষ্টি হয় তো জল জমে যায়।
এটা
বলেছে কিসের যেন হবে,
কি বলেছে?
নির্বাচনের পরে রাস্তা হবে, মানে হয়তো জিতলে তবে হবে, না হলে কি আর হবে, বলতে পারছি না। আমার নাম ইন্দ্রাণী দাস,
জায়গাটার নাম?
আনন্দপল্লী,
কত নম্বর ওয়ার্ড এটা?
4 নম্বর।
আমার ওয়ার্ডে পোস্টার পড়েছে জানি,
আচ্ছা।
ওই সেখানে হচ্ছে সামনে মানে রাস্তাটা খুবই খারাপ। হ্যাঁ, তা আমি চেষ্টা করব ভোটের পরে যাতে রাস্তাটা হয়।
ধরেই তো খারাপ।
দীর্ঘদিন রাস্তাটা খারাপ।
এর আগে কোনো রকম চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, অনেক দিন ধরে এই রাস্তাটা যাতে করার চেষ্টা করছি। বিভিন্ন জায়গায় আমি রাস্তা করেছি 4 নম্বর ওয়ার্ডে। এটা আস্তে আস্তে হবে, নিকাশি ব্যবস্থা যাতে উন্নতি হয় সেটা আমাদের পৌর প্রতিনিধিরা আলোচনা করছেন, যাতে পরবর্তীকালে নিকাশি ব্যবস্থাটা ভালো হয়। আমার নাম অপরাজিতা দাস, আমি 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ঠিক আছে।
দেখুন, এই তৃণমূল ভোটের আগে এসে এমন প্রতিশ্রুতি দেয়, ভোটের পরে যে সব ভুলে যায়, এটা তো সবাই বুঝে গেছে। গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়, বারুইপুরে আমি দমদমে প্রচার করতে গিয়ে দেখছি জঞ্জাল, জল সংকট, ড্রেন 12টা বেজে গেল, সবই তো তোলাবাজি। বারুইপুরে 4 নম্বর ওয়ার্ডে, আরও 10 জায়গাতে আছে, 4 নম্বর ওয়ার্ডে ওখানে গ্রামবাসীরা পোস্টার দিয়েছে, রাস্তা খারাপ, দ্রুত সারাতে হবে, ড্রেন বন্ধ হয়ে রয়েছে, দ্রুত মেরামত করতে হবে। লোকে জানে ভোটের আগে এটা না করলে আর তো করবেই না। এবার তৃণমূল পোস্টার দিয়েছে লিখিতভাবে, ধৈর্য ধরুন, চপ, ভোট শেষ হোক, এখন কি চপ চপ গোছের ভাব, ধৈর্য ধরুন, ভোটের পরে হবে। এটা মানুষকে চোখ রাঙানোর মনোভাব। ভোটের পরে তো আর পাওয়া যাবেই না। ভোটের আগেই যদি কেউ বলে এখন না, ধৈর্য ধরে থাকুন, পেটে গামছা বেঁধে রাখুন, ভোটের পর আমরা দেখব, তার মানেটা কি? তার মানেটা হচ্ছে, মনোভাব হচ্ছে এই চপ, আমার কথা, 500 টাকার লক্ষ্মী ভান্ডার দিয়েছি, আমার কথা বলে, চুপ করে থাক।
ঠিকই ঠিকই সেখানকার বাসিন্দারা ঠিকই বলেছে। সিপিএমকে বলবো তাদের যে দাবি সেটা আমাদেরও দাবি। সিপিএম তো ইন্ডি জোটের মেম্বার, তো ইন্ডি জোটের মেম্বার পিন্ডিদের বলুক যে 12 বছর ধরে কাজ হয়নি কেন। আমরা তো জানি যে সব টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জল জীবন মিশনের অন্তর্গত প্রকল্পের অন্তর্গত বাড়ি বাড়ি যে জল এবং জল সরবরাহ যে বিশাল কাজ সারা দেশে হচ্ছে, তার আন্ডারে 19,000 কোটি টাকা পশ্চিমবঙ্গের জন্যে বরাদ্দ করেছে। এবং আরও যদি ওটাকে মাইক্রো করে দিই, 520 কোটি টাকা এই রাজপুর, সোনারপুর, বারুইপুর এই পুরো এলাকা জুড়ে। আমরাও তো এই কথা বলছি যে টাকা আসছে, টাকা বরাদ্দ হচ্ছে, টাকা চলে আসছে, সব টাকা কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী সরকার দিয়ে দিচ্ছে, তাও কাজ আটকে রয়েছে। অর্থাৎ তারা ডেলিবারেটলি কাজ আটকে রেখেছে যাতে বলতে পারে যে মোদী সরকার টাকা দেয়নি, এবং এই কথা তারা বিভিন্ন জায়গায় গিয়ে বলছে, যেটা একেবারে ডাহা মিথ্যা কথা। সেজন্য একটু সিপিএম বলুক তাদের অ্যালায়েন্স মেম্বার্সদের, তাদের তো খুব পার্টনারশিপ।
ওখানকার বাসিন্দাদের কিন্তু অভিযোগ যে ভোট এলেই প্রতিশ্রুতি, তারপরে কিন্তু।
হ্যাঁ, তাই তো করছে ওরা না। পুরসভা তাদের হাতে, কাউন্সিলর তাদের হাতে, তাদের এমএলএ, তাদের এমপি, অথচ এই অবস্থা। ন্যাচারালি বাসিন্দারা ক্ষোভ উগরে দেবে।
তারা যারা ক্ষমতায় আছে তারা কাজগুলো করেনি, তারা ভোট চাইতে যাচ্ছে, ন্যাচারালি ক্ষোভ উগড়ে দেবে। আমরা যা পারছি সেটা আমরা করছি এবং আমরা এই মুহূর্তে যেটা করতে পেরেছি আমরা সেটা করছি। We are ensuring যে ফান্ডটা রিলিজ হয় এবং কাজ শুরু হয়ে যায়।
শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান শতাব্দ ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
বারুইপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের আনন্দপল্লীর রাস্তা খারাপ আছে বহুদিন ধরে। ওখানে সিপিএম থেকে একটা পোস্টার মেরেছিল যে এলাকার রাস্তা খারাপ, ড্রেনেজ অবস্থা খারাপ। সেই পরিপ্রেক্ষিতে ওই ওয়ার্ডের পৌরমাতা অপরাজিতা দাসের বাবা, ওয়ার্ড কমিটির সভাপতি দুর্গাচরণ দাস লিখেছে, ধৈর্য ধরুন, ভোটের পর রাস্তা হবে। কী বলবেন?
উনি তো ঠিকই বলেছেন। রাস্তা একটা করতে গেলে তার এস্টিমেট করতে হয়, এস্টিমেট করার পর এমএ দপ্তরে দিতে হয়, এমএ দপ্তর থেকে স্যাংশন হয়ে আমাদের কাছে টাকাটা এসছে, রাস্তাটাও স্যাংশন হয়েছে, তার জন্যে টেন্ডার প্রসেস হয়েছে। টেন্ডার প্রসেসের পর ওয়ার্ক অর্ডার আমরা খুলতে পারি, যে পেয়েছে তাকে তো আমাকে ওয়ার্ক অর্ডার দিতে হবে। তাই জন্যে বলেছেন ধৈর্য ধরুন, রাস্তা হবে। তা সেটাই নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর আমরা সেগুলো কি করে খুলব? এরকম তো একটা রাস্তা নয়, 4 নম্বর ওয়ার্ড শুধু নয়, 17টা ওয়ার্ডেরই এরকম অনেক রাস্তা আছে। সব কটা রাস্তা আস্তে আস্তে হবে। নির্বাচন ধৈর্য ধরুন। আমি একটু আগে শুনছিলাম এই রাস্তা অনির্বাণবাবু নয় পৌর আইনটা জানেন না, বা অতিরিক্ত শিক্ষিতর জন্য ওনার মাথার ঠিক নেই, তাই উনি ভুলভাল কথা বলছেন।
উনি যেটা বলছেন সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং ভারতীয় জনতা পার্টি এই জল মিশন প্রকল্পের এই টাকা নয়, এটা মোদিজির বাবার টাকা নয়, এটা পশ্চিমবঙ্গ সরকারের বহু কষ্টের পশ্চিমবঙ্গ পৌর দপ্তরের রাস্তা এবং ড্রেন করার টাকা, সেইখান থেকে রাস্তাটা এবং ড্রেনটা হবে। এটা মোদিজির জল মিশন প্রকল্পের নয় যে দিয়ে দিলাম। আর সেখানে তো মাত্র 25% টাকা দেন, 75% টাকা তো রাজ্যকে দিতে হয় জল মিশন প্রকল্পে। তাহলে সেটাও আবার তার মোদিজি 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 করছে, যেন তার বাবার ঘর থেকে টাকা নিয়ে এসে পশ্চিমবাংলায় বেরোচ্ছেন। আর একজনকে দেখলাম দীর্ঘদিন বাদে শুনলাম তিনিও নাকি এই রাস্তার কপাল বলেছে। ভালো লাগলো, মানুষটা বেঁচে আছে অন্তত রাজনৈতিকগতভাবে, তার দীর্ঘায়ু কামনা করি। তিনি বারুইপুর থানার একদম লাগোয়া কালিকাপুরের বাসিন্দা, তিনি আবার ডক্টর সুজন চক্রবর্তী। তিনি বলছেন মানুষ তার চাহিদা অনুযায়ী বলছে, আর তৃণমূল বলছে চাপ চাপ। আরে তৃণমূল চাপ চাপ বলে না, এটা 34 বছরে সিপিএম মানুষকে চুপ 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 করে রেখে দিয়েছিল, তার প্রতিফলন 2011-য় হয়েছে, তার প্রতিফলন পশ্চিমবাংলা বিধানসভায় হয়েছে শূন্য, আর তার প্রতিফলন এবছর লোকসভায় হবে বড় রসগোল্লা, বড় রসগোল্লা। অতএব মানুষকে চুপ করানো এই যে একটা ধান্দা, সেই ধান্দাবাজরাই করে। উনি দীর্ঘদিন বাদে এলাকায় এসে এলাকার কথা বলেছেন, দেখে ভাল লাগলো। তার কাছ থেকে নিশ্চয়ই সাজেশান চাই, কিন্তু ভুল সাজেশান নয়।